দারোগা বাড়িতে কেন আসছে, কেন আসছে শয়তান পতিত পাবন চক্রবর্তী? তাহলে কি ওই জানোয়ারটা জানতে পেরেছে যে আমি এখানে আশ্রয় নিয়েছি? তাহলে পরে যদি জানতে পারে তাহলে পরে কি হবে? না না, আমি কি আবার হবে, আমি বাবা ঠাকুরকে সব কথা আমি খুলে বলবো কোন, কিন্তু কেমন করে বলবো? আজ থেকে আজ থেকে এক কুড়ি আট বছর আগে আমার ছেলেটার মাথায় হাত দিয়ে ওই বাবা ঠাকুর যে আমাকে দিব্যি করিয়ে নিয়েছেন,
কে কার মাথায় হাত দিয়ে দিব্যি করে নিয়েছে গো ময়নামাসি?
সে এক হতভাগিনী গো বাবু। অনেক দিন আগে। ও ওসব কথা আপনি ছাড়িয়ে দেন গো বাবু।
কেন ছেড়ে দেবো, কেন ছেড়ে দেবো, কেন ছেড়ে দেবো বলো? তুমি এখানে আসার পর থেকে তোমার সব কিছু আমি আমার মনের ক্যামেরায় আমি বন্দি করে রেখেছি।
খোকা বাবু
আবার তুমি আমাকে খোকাবো বলছো? ময়নামাসি, আমি তোমাকে কতদিন বলেছি তুমি আমার মায়ের মতো, তুমি আমাকে মায়ের মতো আমি খোকা বলে ডাকবে।
ডাকি তো, তবে লুকিয়ে লুকিয়ে,
কেন কেন লুকিয়ে ডাকো কেন?
তোমার মায়ের ভয়ে গো খোকা বাবু।
মা, চলো মা কেমন হয়ে গেছে, মাকে এখানে বাড়ির সকলে ভয় পায়।
আর একটা লোকের নাম শুনলে আমার ভীষণ ভয় করে গো খোকা বাবু।
কে কে সে ময়নামাসি, কে?
ওই যে গো, যে লোকটার এখানে আসার কথা আছে, একটু আগে যার নাম তোমার মা করছিলেন।
ও আরে তুমি পতিত পাবন চক্রবর্তী বলে বলছো তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লোকটা আজই আমার সঙ্গে দেখা করতে আসবে।
না না, ওই সে লোকটা ভদ্রলোক নয় গো বাবু, ওই লোকটা ডাকাত, লম্পট, একটা শয়তান।
ডাকাত নম্বর।
তাই বলছিলাম ও পারে না এমন কোনো কাজ নেই গো বাবু, তাই এই বাড়িতে ওনাকে না আসতে দেওয়াই ভালো গো বাবু।
আচ্ছা ময়নামাসি, তুমি কি পতিত পাবন চক্রবর্তীকে কখনো দেখেছো?
না, কখনো দেখি নাই গো বাবু। ওই যে পাড়ার জিয়েরা সব কাজ বাজ সেরে ওই রাধা গোবিন্দের মন্দিরে একসঙ্গে হইতো, তখন তার কথাগুলো শুনেছি। তাই বলছিলাম বাবু, ওই লোকটার সঙ্গে বেশি মেলামেশা না করাই ভালো গো বাবু।
তুমি কি তাকে কখনো দেখেছো ময়নামাসি?
না না, কখনো তাকে আমি দেখি নাই বাবু।
দূর থেকেও দেখোনি?
খোকা, তোমার বড্ড বড্ড খুঁতখুঁতে মন খোকা, সব কিছুর একেবারে চুল চিরে তুমি বিচার করো।
করবোই তো, করবোই তো। জানো জানো, এই যে পুলিশ অফিসার, শান্তিরক্ষক, আমাকে সব কিছুর এই চুলচিরা বিচার করতেই হবে।
হবে হবেই তোর খোকা, তোকেই তো সব কিছুর বিচার করতে হবে।
কি বললে?
কি বললে ময়না মাসি?
খোকা বাবু, আমি তোমাকে ভুল করে আমি তুই বলে ফেলেছি গো খোকা বাবু। এই ময়না মাসির কথায় তুমি যেন রাগ করো না গো খোকা, রাগ করো না
রাগ করবো রাগ করবো আমি তোমার উপর?
খোকা।
আমি কার পরে রাগ করবো বলো, পাই না হিসাব করে। কার পরে রাগ করবো বলো, পাই না হিসাব করে।
শত মায়ার শত মমতায় শত মায়ার
শত মমতায় কেছো হৃদয় ভরে, পরে রাগ করবো বলো, পাই না হিসাব করে।
রেখেছি হৃদয়। খোকা,
গাও না ময়না মাসি, গাও। তোমাকে লেখাপড়া শেখাবার সময় যে গানটা আমি শিখিয়েছিলাম সেই গানটা তুমি গাও।
আমি গাইব?
হ্যাঁ
তাহলে গাই খোকা। মনে হয় তোরে রাখি বুকে ধরে, স্নেহেরা চলে বেঁধে, সব ব্যথা তুই দিবি রে ঘুচায়।
ময়না মাসি,
মা বলে ডেকে, মা বলে ডেকে, দূর থেকে ডেকে আশা তো মেটে না, দূর থেকে ডেকে আশা তো মেটে না,
মাসি,
প্রাণ চাই কাছে তোরে, পাই না হিসাব করে। মনে হয় তোরে রাখি বুকে ধরে, মনে হয় তোরে রাখি বুকে ধরে, স্নেহের আঁচলে ডেকে সব ব্যথা তুই দিবি রে মুছায়, সব ব্যথা তুই দিবি রে মুছায়। মামা বলে ডেকে, মামা বলে ডেকে, দূর থেকে ডেকে আশা তো মেটে না, দূর থেকে ডেকে আশা তো মেটে না, প্রাণ চায় কাছে তোরে।
ও বাবা, এ তো দেখছি মায়ের চেয়ে মাসির দরদ বেশি।
দিদিমণি, দিদিমণি আপনি,
তবু যদি নিজে সত্যি করে মাসি হতিস রে হারামজাদি ঝি।
মা, হ্যাঁ কি বলছো তুমি?
এই ওঠ, ওঠ বলছি, ওঠ, ওঠ। এই হচ্ছে বুঝি তলে তলে। হ্যাঁ ওঠ।
মা, মা, এ তুমি কি বলছো মা?
ছি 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 ছি। ছিয়ের কোলে আমার ছেলে, বাইরের লোক দেখলে কি বলবে?
লোকে দেখলে কি বলবে সেই ডায়লগ আমার লেখা হয়ে গেছে, শুনবে?
ও মরবো মরবো, এবার আমি গলায় দড়ি দিয়েই মরবো।
পড়ব।
দিদিমণি, দিদিমণি আপনি,
তুমি কি জানো না ময়না, এইভাবে উল্টো পাল্টা কাজ করলে তোমার দিদিমণির মহাভারত অশুদ্ধ হয়ে যাবে।
বাবা, মায়ের সঙ্গে তর্ক করে কি হবে?
এই শোন অঞ্জন, এরপর থেকে ভবিষ্যতে আর কখনো ওই ছিটার কোলে তুই শুবি না বলে দিচ্ছি। ছি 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 ছি, ময়লা চিরকুটে শাড়ি, একেবারে গাড়ি গাড়ি ময়লা।
মা, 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 তাহলে শোনো মা, তার চেয়ে অনেক বেশি ময়লা তোমার মন।
অঞ্জন,
হ্যাঁ, অনবীক্ষণ যন্ত্র দিয়ে দেখলে দেখতে পাওয়া যাবে তোমার হৃদয় নামক যন্ত্রটা অনেক ছোট মা। তাই তাই তুমি বুঝতে পারো না যে কে আমাদের পর আর আর কে আমাদের আপন।
অঞ্জন,
জীবনের ধন কিছুই যায় না ফেলা।
বাবু,
এই এই হারামজাদি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবুর হেয়ালি দেখবি? যা ভেতরে গিয়ে বাসনগুলো রান্নাঘরে রেখে কাপ ডিশগুলো মেজে ফেল। যা ওইখানে সমস্ত টেবিল চেয়ার যা আছে সমস্ত কিছু মুছে ফেলবি। আর শোন, সমস্ত ড্রয়িং রুমটা যেন একেবারে ফিট ফাট হয়ে যায়। যদি দেখি আমার কথা একটু ভুল করেছিস তবে
কাল সকালে এই বাড়ি থেকে তোমাকে আমি বার করে দেব।
না না গো দাদা বাবু না, আপনি এই কাজ করবেন না গো দাদা বাবু, আপনি এই কাজ করবেন না।
হ্যাঁ,
আমি আপনার কাছে পায়ে পড়ছি গো দাদা বাবু। দিদিমণি, দিদিমণি আপনার কাছে হাত জোড় করে আপনার পায়ে পড়ে বলছি গো দাদা দিদিমণি, আমি আর কোনোদিন এমন ভুল কাজ করব না, আর কোনোদিন আপনাদের খোকাকে খোকা বলে ডাকবো না। আমার ছেলেটা হারিয়ে গেছে তো দিদিমণি, তাই ওই খোকা বাবুকে মাঝে মাঝে আমি খোকা বলে ডেকে ফেলি। তবে দেখে নেবেন, এরপর আর আমার কোনো ভুল হবে না গো দিদিমণি। এরপর যদি আমার কোনো ভুল হয় আপনারা আমাকে মারবেন, আমাকে কাটবেন, এই হতভাগিনী ময়নার চুলের মুঠি ধরে আপনারা টুকে টুকে মারবেন। তবু তো হয় দাদা বাবু, এই আশ্রয়টুকু আমার কাছ থেকে আপনারা কেড়ে নেবেন না, আপনারা কেড়ে নেবেন না।
আরে যা যা যা, অমন ঝিচাগরদের চোখের জল আমরা অনেক দেখেছি। একের পর এক তোরা সমস্ত কিছু ভুল করে বসবি, আর সেই ভুলের সংশোধন করতে হবে বাড়ির গেরস্থকে। আরে কেন রে, কিসের জন্যে?
আমি?
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি অত্যন্ত ভদ্র মেয়ে, প্রচন্ড ধৈর্যশীলা। তাই তো তাই তো ওর মতো একটা কাজের মেয়েকে নিয়ে তুমি এই গোটা সংসারটাকে চালাচ্ছ।
তুমি?
হ্যাঁ গো হ্যাঁ, আমি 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 সব বুঝি গো, সব বুঝি। নাট্যকার আমি, কত রকম চরিত্রের চরিত্রের সৃষ্টি করি, তাদের কাউকে হাসাই, কাউকে কাঁদাই। আর আর তুমি আমার বউ, তোমার কষ্ট আমি বুঝি না।
এই শুনছো, বলছি কি, চলো না আজ আমরা দুজনে পাশাপাশি সিনেমা দেখি।
হ্যাঁ বলো। ইস, অতীতের দিনগুলো আজ আমার কেমন মনে পড়ে যাচ্ছে।
তারপর আমরা ওখানে গিয়ে রেস্টুরেন্টে খাবো, তারপর কি করবো জানো?
তারপর
তারপর আমরা গঙ্গার ধারে ঘুরে বেড়াবো দুজনে।
তারপর
যেন যেন এই তোমার তো মনে পড়বেই, কারণ আমারও এই কদিন ধরে না কত কিছু মনে পড়ছে।
আচ্ছা,
আসলে তিন দিন ধরে শ্বশুর মশাই তো বাইরে গেছেন আত্মীয়র বাড়িতে, তাই এই সংসারটা না কতটা সুখ লাগছে গো, কত সুখ লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তাই বুঝি। হ্যাঁ দেখলেন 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 আপনারা আপনাদের বৌমার কি ভয়ঙ্কর চরিত্র। শ্বশুর মশাইকে বাড়ি থেকে বার করে দিয়ে এই সংসারের চাবি কাঠিটা কিভাবে সে দখল করতে চায়।
আমাকে একেবারে আমার সঙ্গে অভিনয় করে তুমি সবার সামনে আমাকে অপমান করছো। হ্যাঁ, তুমি কি ভেবেছো আমি তোমার চালাকি বুঝতে পারি না? না,
আপনারা সবাই চুপ করুন, চুপ করুন, উনি এসে গেছেন।
ও উনি মানে পতিত পাবন বাবু এসেছে।
হ্যাঁ।
ও গো শুনছো, তাড়াতাড়ি ঘরের ভেতরে চলো না, ঘরের ভেতরে চলো না।
হ্যাঁ বলো।
এই সমাজের গণ্যমান্য ব্যক্তি, বিশাল বড় লোক, সেই পতিত বাবুর বাবু এসেছে আমার চন্দনের সঙ্গে দেখা করতে। এসো এসো, চলো চলো, ভেতরে চলো, আর দেরি করো না, এসো।
হ্যাঁ যাও যাও, তুমি যাও।
ভাগ্য তো আমাদের ভালো বটে, অনেক ভাগ্যের জোরে সেই ভাগ্যবান মহাপুরুষের সঙ্গে আমাদের দেখা হবে। ময়না,
দাদা বাবু,
ময়না, আমার স্ত্রীর ব্যবহারের জন্য আমি আমি তোমার কাছে ক্ষমা চাইছি ময়না,
দাদা বাবু,
ক্ষমা চাইছি। ভদ্রলোক এলে তুমি তুমি তাকে আদর যত্ন করে ভেতরে নিয়ে যাবে, কেমন?
হে ভগবান, এ তুমি আমাকে কি বিপদে ফেললে ঠাকুর, কি বিপদে ফেললে। না না, আমি বরঞ্চ আমি বরঞ্চ ঘরের ভেতরে চলে যাই। ঘরে।
নমস্কার নমস্কার নমস্কার। আগে ইয়ে মানে ভালো আছেন তো?
আগে হ্যাঁ।
না, আপনাকে আর কষ্ট করে বলতে হবে না, আমি দেখেই বুঝে ফেলেছি আপনি আমাদের ওই দারোগাবুর মা।
কিন্তু
না না, কোনো কিন্তু নয়, কোনো কিন্তু নয়। আজকের যুগে আপনি যে এতখানি ঘুমটা টেনে রয়েছেন, আরে এটা কি সামান্য ব্যাপার হইল? হ্যাঁ হা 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 হা। যে আপনার মতো মায়ের গর্ভে জন্মেছেন বলি তো আমাদের বড় বাবা এত বড় হয়েছে না।
না, আমি দারোগা বাবুর মা নই।
হ্যাঁ হ্যাঁ,
আমি দারোগা বাবুর মা নই, আমি এবারে ঝি।
আরে ছি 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 ছি, আমি কারে কি ভেবেছি? হ্যাঁ, কারে কি ভেবেছি? হ্যাঁ, তা তোর নামটা কি?
আগে আমার নাম ময়না গো, ময়না।
তুই তো বড্ড শিয়ানা, একেবারে ঝেড়ি কাশিস নে। তা জানিস দারোগাবু বাড়িতে আছেন কি না?
আছেন।
থাকতেই হবে, থাকতেই হবে। আরে কই রে কালীচরণ, আনাজপত্রে ঝাঁকাটা নিয়ে আয়। আর কাটাকাতে ওই মাছটাকে নিয়ে যেন সাবধানে নামবি। শুভ দিনে শুভ জিনিস, ওই মাছটা যেন আবার হাত ফসকি ফেলি না দিস.
না বাবু, পড়বে কেন, মাছটাও শক্ত করে ধরে নিয়ে আসছে।
কি শক্ত করে ধরে আনতে হবে। এই মাছ হলো গিয়ে এই শুভ দিনের এই শুভ জিনিস।
আরে ঝে, অমন করে অবাক হয়ে দাঁড়িয়ে আছিস কেন? যা, ওর হাত থেকে মাছটা নে। কি হলো রে শালা কারা হাতে না বলে চেঁচি উঠি এই মাছটা আবার ফেলে দিলি কেন? হ্যাঁ, শুভ দিনে শুভ দিনে মাছটা তুই ফেলে দিলি, হারাম জাদা। ওকে আমি বল হারাম জাদা, বল বল মাছটা ফেলে দিলি কেন? বল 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 আগে বল বল।
মারবেন না বাবু, মারবেন না, বিশ্বাস করুন আমার আমার কোনো দোষ নেই বাবু। হঠাৎ হঠাৎ আমার মাথাটা কেমন ঘুরে গেল, চোখের সামনে যেন এক রকমের আলো জ্বলে উঠলো। সেই আলোয় সে আলো আমার চোখটা ধাঁধিয়ে গেল বাবু। আর অমনি অমনি কাঁপতে লাগলো আমার সারা শরীর। তখনই আমার হাত ফসকে মাছটা পড়ে গেল বাবু।
তোর ভেটে মাটি আমি চাটি করবো হারাম দাদা। হ্যাঁ, শুভযাত্রা অযাত্রা করে দি, আবার ভূ ভুতুরি গল্প বলি আমার সঙ্গে মান্দবাজি। হ্যাঁ, তোকে মেরে
ও বাবু, ও বাবু, আপনি ভুল করছেন।
এ আমি ভুল করছি?
হ্যাঁ করছেন। আপনি ভুলে গেছেন যে এটা আপনার বাড়ি নয়, এটা দারোগা বাবুর কোয়ার্টার।
উড়ি শালা, তোর মুখে আবার ইংরেজি কথা।
ইংরেজি কথাটা বেরিয়ে গেল বাবু, দারোগা বাবুর কোয়ার্টারে এসে ইংরেজিটা বেরিয়ে গেল।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস কালীচরণ, আমারই তো ভুল।
এই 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 টাটকা ফুলকপিটার উপর পা দিয়ে ওই মেয়ে মানুষটার দিকে তাকিয়ে কি দেখছিস রে কি?
একটু একটু জল চাইছি রে কালীচরণ, একটু জল।
আরে হারামজাদা, জল চাইছিস তুই কলতলায় যা না, কলের জলে মাথাটা ধুই একদম জল খেয়ে নিগা যা।
কলতলাটা কোথায়?
ওই তো বাগানের ওই পারে।
জল পড়ে?
কেন পড়বে না, ধর্মের কল তো, তাই বাতাসে নড়ে।
তাহলে কি?
বোনাই, তোমাকে সব পরে বলবো বোনাই, এখন নয়, অনেক পরে গো, অনেক পরে। এখন এসো আমার সঙ্গে কলতলায় এসো বোনাই, কলতলায়।
যা শত্রুর পরে ওই আসল মালিকের টাকা চলে যাক ওই পুলিশের ঘরে। হ্যাঁ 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 হ্যাঁ,
বাবু, আসল মানে কি অনেক টাকা, তাই না?
দিবে নাকি টাকা? দশ হাজার টাকা।
তো আপনি ফাঁকা কথা বলছেন।
আরে না না, পাকা কথা। ওই ঝুমকাকে তুই বেচি দে।
বেচে দেবো কিন্তু।
আরে আমি জানি ঝুমকা তোর ভালোবাসার টানি আমার কাছে এসি আমার সঙ্গে কাজ করছি। বেচি দে, বেচি দে, সব ভালোবাসাটা সব বেচি দে, সব কিছু বেচি দে, টাকা কর, অনেক টাকা।
ও ওই জন্যই বুঝি দারোগা বাবুর বাড়িতে আপনার মেয়ের বিক্রি কথা বলতে এসেছেন।
কি আর করবো বল কালীচরণ, সবই আমার আসল মালিকের ইচ্ছা।
বাবু বাবু
হ্যাঁ
ওনারা আসছেন।
আসুন আসুন, নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার। চৈতালি, এদিকে এদিকে এসো। আপনার কুলি এই ওই হাত কাটা লোকটার কপালটা অনেকটাই কেটে গেছে, বুঝলে? হ্যাঁ, তবে হ্যাঁ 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 ভয়ের কিচ্ছু নেই।
তবে ভয়ের কিছু নেই।
আমাদের কাজের মেয়েটা তার কপালটা একেবারে ব্যান্ডেজ দিয়ে দিয়েছে।
হ্যাঁ
ও বাবা, এ তো দেখছি মস্ত বড় মাছ গো। কত বাজার টাজার।
চৈতালি,
হ্যাঁ, আগে নিয়ে এলাম আর কি।
আচ্ছা আপনি কি আমাদের সঙ্গে ইয়ার্কি করতে এসেছেন?
হ্যাঁ,
ছি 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 ছি, এ আপনি কি কথা বলছেন মিস্টার ভট্টাচার্য? আমাদের বাবু সে ধরনের লোকই নয়, উনি নিজে যা খাওয়ান অপরকে তাই খাওয়াতে ভালোবাসে।
আরে যা যা কালীচরণ, তোকে আমার হয়ে আর সাফাই খাইতে হবে না। তুই ওই আনাজের ঝুড়িটা আর মাছটা এই রান্না করে কি দিয়ে আয়গা, যা।
না, ওই জিনিসগুলো উনি যেভাবে এই বাড়িতে নিয়ে এসেছেন ঠিক সেইভাবে এই বাড়ি থেকে বার করে নিয়ে যাবেন।
কি বললেন?
আমার আমার বাবাও কোনোদিন ঘুষ খায়নি, আর আমার ছেলেও কোনোদিন ঘুষ খাবে না।
বাবা, তুমি বলে আমাকে ঠিক চিনতে পারোনি।
তার মানে?
এই পতিতপাবন চক্রবর্তী নিয়ে আসা সামগ্রী আমি সাদরে গ্রহণ করব।
হা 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 হা।
দাঁড়ান দাঁড়ান পতিতপাবন বাবু, আপনি আপনার আসল কথাটা বলুন।
হ্যাঁ, তাহলে বলি, তাহলে বলি আগে ভট্টাচার্য বাবু এবং বিশেষ ভট্টাচার্য, এই আপনাদের ছেলে অঞ্জনের সঙ্গে আমি আমার মেয়ে তারার বিয়ে দিতে চাই।
না, এ বিয়ে হবে না।
হ্যাঁ বাবা, হ্যাঁ, তুমি মা দাদু আমরা সবাই মিলে, মা মা তুমিও, তুমি বাবা সবাই মিলে আজকে রবিবার তোমরা ওই পতিতপাবন চক্রবর্তীর মেয়ে তারাকে দেখতে যাবে।
অঞ্জন,
হা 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 হা।
হাসি পরে হবে পতিবাবু বাবু, এখন চলুন আমার সঙ্গে ভেতরে ঘরে চলুন, একটু আপনার সঙ্গে প্রাইভেট কথা আছে।
হ্যাঁ, উড়ি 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 উড়ি, ইস কি বিষ! আরে চলুন চলুন, কথা তো আমারও আছে। হা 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 হা, কালীচরণ, আরে মাছটা আমার হাতে দি। হ্যাঁ, আনাজের ঝুড়িটা তুই মাথায় নে, নিয়ে আমার সঙ্গে ভিতরে চল।
আসুন।
আমি ততক্ষণ এই চা খাইতে খাইতে আসল কথাটা সেই নিয়ে ফেলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই অঞ্জন, আমি আমি বুঝতে পারছি না রে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তুই কি ভুল করে ভুল করছিস না ইচ্ছা করে ভুল করছিস? আমি আমি কিচ্ছু বুঝতে পারছি না রে, কিচ্ছু বুঝতে পারছি না।
বাবা বাবা কি যে করছে এই মুহূর্তে ঠিক বলা যাবে না। আমি তোমার ছেলে হয়ে, দাদুর নাতি হয়ে ভুল কাজ করব, এটা তুমি স্বপ্নেও ভেবো না বাবা, স্বপ্নেও ভেবো না।